এরকম করে আম খাচ্ছ কেন?
কিরকম করে খাবো?
চামচ দিয়ে।
চামচ দিয়ে আম খাবো। এটাই আম খাওয়ার মূল নিয়ম।
মূল নিয়ম আবার কি?
মূল নিয়ম কি? মনে করো তোমার এই বিল্ডিং এ, হ্যাঁ আমাদের বিল্ডিং এ কি লিফট আছে না?
বিল্ডিং এ। হুম হুম হুম
হ্যাঁ, আবার সিঁড়িও আছে। তুমি কি করো? লিফট দিয়ে উপরে ওঠো, লিফট দিয়ে নিচে নামো, রাইট?
হুম হুম
এটা হচ্ছে ফর্মুলা নিয়ম, ঠিক আছে?
হুম
আর যখন লিফট বন্ধ থাকে তখন কি করো? সিঁড়ি দিয়ে উপরে ওঠো, সিঁড়ি দিয়ে নিচে নামো।
সিঁড়ি দিয়ে উঠে ওঠা, সিঁড়ি দিয়ে।
লিফট যদি না থাকতো তাহলে তোমাকে সিঁড়ি দিয়েই উঠতে হতো।
হুম হুম
লিফট আসার আগে মানুষ সিঁড়ি দিয়েই উঠতো। সো সিঁড়িটা হলো মূল নিয়ম, ঠিক আছে?
বা Basics.
আর লিফট হচ্ছে
লিফট হচ্ছে
ফর্মুলা। তোমাকে আরেকটা মজার এক্সাম্পল দিই, দিব?
না, লাগবে লাগবে না, না।
দিই। আচ্ছা, যেমন তুমি পড়ো না থ্রি থ্রি জা নাইন, কিন্তু এটা কিভাবে হয়েছে?
হুম
Three plus three plus three equals nine.
equal six plus three nine
Three times three is equal to nine. এটা হচ্ছে থ্রি থ্রি যা যখন তুমি মুখস্থ করছো সেটা হচ্ছে মুখস্থ, কিন্তু মূল নিয়মটা হচ্ছে three Times three, এটা হচ্ছে মূল নিয়ম।
three times three.
তো কাঁটা চামচ হচ্ছে ফর্মুলা, এটা খেয়ে মজা নাই। আসল মজাটা হচ্ছে মূল নিয়মে আম খাওয়ার মধ্যে। এভাবে আটি ধরে চিবিয়ে চিবিয়ে খাওয়া, এটা এটা চুষে চুষে খাওয়া, এটা অনেক মজা। কাঁটা চামচ দিয়ে আম খেয়ে মজা আছে? আমরা ছোটবেলায় তো আম কাঁটা চামচ দিয়ে খাইনি, বুঝতে পেরেছো?
ওকে, তুমি মূল নিয়ম শিখেছো থেকে?
আচ্ছা, আমি কোত্থেকে শিখেছি? এটা তো শিখতেই হবে, এটা না শিখলে জীবনে কোনো কিছু করতে পারবে না। শিখতে হবে এবং মনে রাখতে হবে কিভাবে আসলো।
হুম
এই মূল নিয়মটা যদি মনে না রাখি, আমরা যদি ভুলে যাই, শুধু ফর্মুলা দিয়ে আমাদের কাজ হবে না, আমরা অনেক ভুল করব।
কাজ হবে না।
ফর্মুলা সব জায়গায় খাটে না। যখন ফর্মুলা কাজ না করে তখন আমাদেরকে মূল নিয়মে ফিরে গিয়ে অন্যভাবে ট্রাই করতে হয়, ঠিক আছে? তো যেটা বলছিলাম, লিফট বন্ধ, সিঁড়ি, ওখানে যে সিঁড়িতে ওঠা যায়, এটা যদি তুমি নাই জানো তাহলে কি করবে? তুমি সারাদিন বাসায় বসে থাকবা, নিচে নামতে পারবে না বা উপরে চেষ্টাই করবে না, তাই না? সো ফর্মুলা ইউজ করার আগে, শর্টকাট ইউজ করার আগে আমাদেরকে বেসিকটা জানতে হবে, মূল মূল নিয়মটা জানতে হবে, বুঝতে পেরেছো?
হুম বেশি। হুম
হ্যাঁ, এখন তুমি একটু মূল নিয়মে আম খেতে চাও?
হুম নো,
ওকে, তাহলে তুমি এখন থেকে কি দিয়ে আম খাবে? ওইভাবে খাবে? মাম্মা আমাকে দিবে ওইভাবে।
bye bye.